খালেদা জিয়াকে নিয়ে এমন কুরুচিপূর্ণ ভাষা কীভাবে ব্যবহার করলেন বিএনপির সিনিয়র নেতা? বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে একজন সিনিয়র নেতার কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করে বক্তব্য দেন। দীর্ঘদিন ধরে দলের শীর্ষ স্থানীয় নেতৃত্ব থাকা এই ব্যক্তির এমন মন্তব্যে হতবাক অনেক নেতাকর্মী। প্রশ্ন উঠেছে, দলের ভেতরে কি শৃঙ্খলা ভাঙছে নাকি অভ্যন্তরীণ কোন্দলের কারণে এমন মন্তব্য প্রকাশ পাচ্ছে? ঘটনার পর বিএনপির সাধারণ নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। তারা বলছেন, দল যখন কঠিন সময় পার করছে, তখন চেয়ারপারসনের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিয়ে প্রকাশ্যে কুরুচিপূর্ণ মন্তব্য করা কোনোভাবেই গ্রহণযোগ্য না। অনেকে মনে করছেন, এই আচরণ শুধু খালেদা জিয়ার প্রতি অসম্মান নয়, বরং দলীয় আদর্শের বিরুদ্ধেও যায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের মন্তব্য সাধারণ দুই কারণে দেখা যায়: দলের ভেতর ক্ষমতার টানাপোড়েন বা ব্যক্তিত্ব লোভ। খালেদা জিয়া যেমন দেশের রাজনীতিতে একটি বড় নাম, তেমনি দীর্ঘদিন তার নেতৃত্বে বিএনপি সংগঠিত ছিল। ফলে তাকে নিয়ে কটূক্তি করা দলের ভেতরে বিশৃঙ্খলা বা বিভক্তির ইঙ্গিত বলে মনে করছেন অনেকেই। তবে বিএনপির কয়েকজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, দলের উচ্চ পর্যায়ের বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। তারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন আচরণ কোনোভাবে সহ্য করবে না। প্রয়োজনীয় দলীয় শৃঙ্খলাবিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।